আরজিকর কাণ্ডের পরেই রাতে কর্মরত মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল। শুধু কর্মস্থল নয়, যাতায়াতের পথেও যে মেয়েদের সুরক্ষার প্রয়োজন, চন্দননগরের ২৬ বছরের সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের অন্তিম পরিণতি তা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। চন্দননগরের এক বাসিন্দা জানান, আধুনিক বাংলা ও হিন্দি গানের পাশাপাশি পাশ্চাত্য নৃত্যেও পারদর্শী ছিল সুতন্দ্রা। তার কথায়, যা শুনছি তা যদি সত্যিই হয় তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার। মেয়েদের নিরাপত্তা নিয়ে সত্যিই ভাবতে হবে।
টিভিতে আমি এইমাত্র দেখলাম, এখন ডাইরেক্ট দেখাচ্ছে টিভিতে। তা পেছন থেকে নাকি সব গাড়ি ফাড়ি ধাওয়া করেছে, সব কটূক্তি, জানলা দিয়ে নাকি টেনে বার করতে যায়, গাড়ি পাল্টে খেয়ে গেছে, সব দেখাচ্ছে এখন কন্টিনিউ। আমি এইমাত্র দেখলাম, দেখে এলাম এখানে। নাচ গান করতো, খুব ভালো নাচ গান করতো, এইটুকুনি আমি বলতে পারি, কোনো খারাপ কিছু নয়।
একমাত্র মেয়ের মৃত্যুতে ভেঙে পড়েছেন সুতন্দ্রার মা। এই ঘটনায় রাজ্যের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
নিরাপত্তা কোনো কিছু আছে বলুন না? নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে? কোনো এইরকম ধরনের ঘটনা বারবার হচ্ছে, সব পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে। এর কি বিচার হচ্ছে, কি হচ্ছে? কেউ কিছু পাচ্ছে? কিছু পাচ্ছে না। সবাইকারই গাফিলতি আছে। এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? সেখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনও পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি। একজনকে বলছে অ্যারেস্ট করেছে, তাও সন্দেহ বসে। শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে, যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি। আর কি চাইবো? আমাদের আর কি চাওয়ার আছে বলো?
জানা গেছে, বর্ধমানের পানাগড়ের বুদবুদ থানা এলাকায় একটি পেট্রোল পাম্পে তেল ভরার জন্য দাঁড়িয়েছিল সুতন্দ্রাদের গাড়িটি। সেখান থেকে বেরোনোর পরেই তাদের গাড়ির পিছু ধাওয়া করতে থাকে একদল মত্ত যুবকের গাড়ি। ওই সাদা গাড়ি থেকে জোনা পাঁচেক মত্ত যুবক সুতন্দ্রার দিকে নানা অশালীন ইঙ্গিত করতে থাকে বলে অভিযোগ। যুবকদের হাত থেকে বাঁচতে অন্য একটি রাস্তা ধরেন ড্রাইভার। সহকর্মীর কথায়, ওই রাস্তাতেও পিছু ধাওয়া করে টানা ধাক্কা দিতে থাকে। জাতীয় সড়কে ওঠার আগেই উল্টে যায় গাড়ি। নৃত্যশিল্পী সুতন্দ্রা ওখানেই মারা যান।
ওই আমরা পেট্রোল পাম্প দিয়ে তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনার নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম যে আমাদের এগোতে বলছি, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার টাচ হলো। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা। আস্তে করার পরই যেই একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। তারপর ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এইখানটা, আমরা ভাবলাম ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট। এবার আমরা কি ওইটাতে ধরে আবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল। হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে।
উলফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্যপ অবস্থা। লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতরে কালার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করেছি।
কতজন ছিল গাড়িটার ভেতরে? সাদা গাড়িটা 4-5 জন ছিল।
4-5 জন। হুম, হ্যাঁ, উনি তো স্পট।
যিনি ম্যাডাম ছিলেন মারা গেছে।
স্থানীয় কাউন্সিলর মোহিত নন্দী বলেন, দোষী ব্যক্তিদের শাস্তি চাই।
এই ব্যাপারটা পুলিশের উপর ছেড়ে দিন। বাংলার প্রশাসন যথেষ্ট জাগ্রত এবং যথেষ্ট সক্রিয়, এ একটা তদন্ত করে সুবিচার পাবে। এবার কে কি বলছে সেটা দেখে মাথা ঘামানোর কোনো দরকার নেই। ঘটনাটা দুঃখজনক। এখানে নিরাপত্তার কি আছে? এর জন্য কি প্রশাসনকে আপনার সাথে সবসময় ঘুরবে বলুন? বাংলার প্রশাসন, বাংলার পুলিশ যথেষ্ট সক্রিয়। তদন্ত করে যা বেরোবে, প্রশাসন যেটা করবে সেটাতেই আমাদের সমর্থন।
রাজ্য জুড়ে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে।
প্রত্যেক দিন কোনো না কোনো মহিলাদের সাথে কটূক্তির ঘটনা, কোনো কোনো মহিলার প্রাণহানি হচ্ছে, এই ধরনের ঘটনা। আর শুধু নিরাপত্তার অভাবে যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন এই রাজ্যের মহিলারা কেন, প্রত্যেকেই নিরাপদ নয়।
Bureau report, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।